Good evening friends, good evening না, এখন বেশ রাত। আসলে আমার বাড়িতে মানে প্রবলেম বললে পারিস তার শেষ হবে না, তার কাহিনীর কোনো শেষ নেই। তা যাই হোক, তোমাদেরকে সে প্রবলেম আমি শোনাবো না, কারণ প্রবলেম শুনিয়ে শুনিয়ে শুনতে শুনতে তোমাদের কান ব্যথা হয়ে যাবে। আমার প্রবলেম ফোরাতে চাইছে না। তা প্রবলেমের সময় কী করতে হয়? নিজেকে শান্ত রাখতে হয়, নিজেকে কন্ট্রোল করতে হয়, আর এই প্রবলেমের সঙ্গে লড়ার জন্যে শক্তি যোগাতে হয়, যেটা আমি করে থাকি। আমার জীবনে যখনই প্রবলেম আসে তখনই আমি মানে সবার আগে সাইলেন্ট হওয়া, এইটাই হচ্ছে আমার মানে ইয়ে। কী হচ্ছে দেখো, এই সামনে আমাদের গণেশ পুজো হয়েছে, বললাম না পাড়ায় গণেশ পুজো, তা সেদিনকে ট্রান্সফর্মার বাস্ট হয়েছে। হওয়ার পর মাম্পি প্রথম গেল, মাম্পির ল্যাপটপের চার্জার, সেটা ভালো টাকা নিল, লেনোভোর একদম, ওটা আঠেরোশো টাকা, আঠেরোশো টাকা না উনিশশো টাকা নিল ওর চার্জার কিনতে। আচ্ছা, ওর আলাদা কী পাওয়ারের ব্যাপার আছে এখানটায়। এবার হচ্ছে ওটা গেল। আমি নিজের একটা চার্জার হারালাম, আচ্ছা সেটার দাম বারোশো টাকা, এখন সেটাও নিতে হবে। আবার দেখো বলছি, শুভর ঘরের এসি, বললাম না শুভর গায়ে পাখা ভেঙে পড়েছে, সেখানটায় গেল। মানে ইলেকট্রিকের ওপর দিয়ে যাচ্ছে আমার ব্যাপারটা। মানে এটা জাস্ট তোমাদেরকে বলছি, মানে প্রবলেম প্রবলেম মানুষের লাইফে কিভাবে আসে। তারপরে তো আমার সুব্রত শারীরিক প্রবলেম তো এটা তো বলার কথা নেই। আমার মানে আমি একটা সুস্থ জলজ্যান্ত মানুষ, হাঁটাচলা করা মানুষ, হঠাৎ করে দেখো মানে অনেকটা আমি সুস্থ, কালকে দেখলে আমি ভালো সুস্থ, আজকে আমি সারাদিন মোটামুটি ভালোই সুস্থ ছিলাম। হঠাৎ করে দুপুরের পর থেকে শরীর খারাপ হতে আবার শুরু করলো এমনভাবে, মানে মানে কি বলবো তোমাদেরকে, হ্যাঁ দাঁড়িয়ে মানে আমি সেই দাঁড়িয়ে আছি, ওপরে সাদা ইয়ের ওপরে, মানে বাজেভাবে, মানে আমি নিজে খেয়ালও করিনি যে এরকমভাবে ইয়ে পড়ে, মানে আমি দাঁড়িয়েছি বেশ ইয়ে হয়ে গেছে। মানে আমি তোমাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না। যাই হোক, ওষুধ টষুধ কিন্তু আমি খেয়েছি, কমেছে, ডাক্তারও দেখিয়েছি, এবং তোমরা আবার চিন্তা করবে, তার জন্যই তোমাদেরকে আমি এটা বলে দিলাম, টেনশান করো না, চিন্তা করো না। তারপরে দেখো শুভর ঘরে এসিটা চলছে না, দুদিন ধরে চলছে না। তা আমরা ভাবছি বোধহয় প্লাগের ওই যে ওই প্লাগের কোনো প্রবলেম হয়েছে, তার জন্যে ওই যে ওখানে প্লাগ আছে না, ওরকম কোনো প্রবলেম হয়েছে, তার জন্যে ইলেকট্রিকের লোক আসলো। লোক এসে বলছে প্লাগেরও ওটা পুড়ে গেছে, আবার এসির ভেতরেও পুড়েছে। সেই আবার এই সন্ধেবেলায় প্রায় সাড়ে সাতটার দিকে, সাতটা সাড়ে সাতটার দিকে এসির লোক এলো, এসে সে আবার কি পুড়ে গেছে। মানে মানুষের যে যে হিংসা, কুনজর, কুদৃষ্টি কীভাবে, কিন্তু কোনো তোমরা টেনশান করো না, আবারও বললাম তোমাদের নো টেনশান। আমি কিছু না কিছু তো চলছে, কিছু না কিছু তো হচ্ছেই, আর এবং লড়াইটা লড়ে যাবো। সামনে পুজো, যাও সামনে পুজো, মানে এমনভাবে চারিদিক থেকে আমার লাইফে এরকম আসে প্রায় সময়, এরকম কম বেশি ঝড় আসে, আর যখন আসে এরকমই আসে, আবার যখন সব ঠিক হয় তখন সব একসাথে ঠিক হয়। তাই আমি ভয় পাচ্ছি না, আমি টেনশানও করছি না, বা আমি কোনো কিছু নিয়ে ভাবছি না। এখন আমি মোটামুটি শান্ত থাকছি, একদম পুরো নিজেকে কুল ডাউন করে রেখেছি। ইমোশনালি তোমাদেরকে কোনো রকমভাবে হ্যাম্পার করছি না, আমাকে আমার কথা ভেবে তোমরা চিন্তা করবে না। আর না, আর যারা আমার শত্রুপক্ষ আছে তাদেরকে বলছি, এই ভিডিও দেখার পর তোমাকে নিয়ে কেউ চিন্তা করছে না, সেটাও তোমার লেখার দরকার নেই। কারণ তুমি ভিডিও, যদি তুমি আমার শত্রু হয়ে থাকো আমি বলবো ভিডিও দেখবে না। মিত্ররা আমার ভিডিও দেখো, আর শত্রুরা আমি চাই, আমি জানি তোমরা চিন্তা করছো না। হ্যাঁ, শত্রুরা আমি জানি তোমরা চিন্তা তো করছো না, বরং খুশি হচ্ছ। কিন্তু আমার মিত্র যারা আমাকে ভালোবাসে তারা তো একটু চিন্তা করছে, তারা একটু টেনশন করবে। তাদের যাতে টেনশন না হয়, তারা যেন আমাকে নিয়ে চিন্তা না করে, বা কেন হঠাৎ করে কি হলো সীমার আবার আজকে কেন ভিডিও এলো না, কেন লাইভ এলো না। আর ওই অনেকক্ষণ ধরে আমি লাইভে না কথা বলতে পারছি না, বুঝেছো? মানে আমার এইটা টানা প্রায় আট দিন ধরে, টানা প্রায় আট দিন ধরে একভাবে হয়েছে। আর কি যে বল, মানে ভাষায় বলে বোঝানো যাবে না। তো সেইখান থেকেই হয়তো মানে পেটের ভেতরে একটা আলাদা যন্ত্রণা বা ব্যথা আছে কিন্তু। তো সেই জায়গাতে বলছি আমি মানে লাইভে এসেছে অনেকক্ষণ ধরে আমি কথা বলা সেটা আমি বলতেই পারছি না। ভুল বলতে ইচ্ছা করছে, মজা করতে ইচ্ছা করছে, তোমাদের সঙ্গে আড্ডা মারতে ইচ্ছা করছে, ফকরামো মারতে ইচ্ছা করছে। বিশ্বাস করো তোমরা আমাকে কেউ একটু ভুল বুঝো না, একটুও ভুল বুঝছো না তো কেউ। দেখো দেখো আমায় দেখো, তোমরা আমায় দেখো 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 দেখো। আমার সাজতে ইচ্ছা করছে না, আমার চুল টুলগুলো কালার করার দরকার, নিজের একটু রূপচর্চা করার দরকার। হুম, শুভদার ডাক্তার, শুভদার কালকে সোমবার, কালকে শুভদার ডাক্তার চেক আপের ডেট ছিল, আমি পারবো না বলে আমি বললাম আজকে একটু ভাবলাম ভালো ছিল। আমি ও শুভকে বললাম যে আমার শরীরটা এখন কিন্তু বেশ ভালো আছে, তাহলে কালকে না হলেও বৃহস্পতিবারে যাব, কারণ মোটামুটি সারাদিনের ব্যাপার তো।
আর যে পরিমাণে যাচ্ছিল সেই জায়গাটায় একটা টেনশানও ছিলাম আমি, টেনশন কাজ করছিল। তা সেই জায়গাতেই আমি বললাম এখন একটু ভালো আছি, তাহলে বৃহস্পতিবারে ডাক্তার দেখাতে যাবো। বললো ঠিক আছে। ওকেও তো আমাকে বাঁচতে হবে, ওকেও বাঁচিয়ে রাখতে হবে, তাই না? আমার যদি কিছু হয়ে যায় শুভকে দেখার মতো মানুষ নেই, সত্যিকারে বলছি। ওর কারণ ওকে আমারটা আমি নিজেরটা নিজে করতে পারবো, ও পারবে না। ও কী করে পারবে বলো? একটা মানুষের শ্বাসকষ্ট কত বড় কষ্ট, বলে না নিঃশ্বাস নেই আমাদের সামান্য শরীরে এইটুকু ইয়েতেই কত কষ্ট। আবার তার মধ্যেও আরে বাবা, আমি বিশাল কাজটা ভুলে যাচ্ছিলাম। আজকে যেমন ওটা মানে প্রবলেমটা কম হয়েছে, আজকে অন্য প্রবলেম এসেছে। হ্যাঁ, সে একই জায়গায়। ইয়েস, অ্যালকাসল খেতে হলো, তারপর আবার অ্যালকাসল খেতে হলো আমায়, খেয়ে সেইখানকার আবার মানে ভগবান ঈশ্বর তুমি কোথায় দিয়েছো এমন ব্যথা, জানি না এ কেমন ব্যথা বেদনা, আমার গান ছাড়া আর কিছু মনে এলো না। এই এই সব টপিকে তোমাদের সামনে সত্যিকার বলতেও খারাপ লাগছে, মানে আমার কার যে কার যে নজর। দেখো কি অবস্থা, আমার মাথায় চুল উঠে যাচ্ছে, মাথায় চুল নেই, চুল উঠে যাচ্ছে। হ্যাঁ, চোখগুলো মানে ফুলে গেছে, মুখ চোখগুলো কেমন যেন ক্লান্ত ক্লান্ত হয়ে গেছে। কালকে কতটা ফ্রেশ লাগছিল, আজকেও সারাদিন বেশ একদম খুললাম খুললা, বেশ হাওয়া টাওয়া। जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ, कहता है दिल रास्ता मुश्किल, मालूम नहीं है कहाँ मंजिल, कहता है दिल रास्ता मुश्किल, मालूम नहीं है कहाँ मंजिल। এখন আমার মানে অ্যাকচুয়ালি আমার লাইফে এখন প্রচণ্ড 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 খারাপ সময় যাচ্ছে। তাই আমার এই খারাপ সময়ে আমার যেসব বন্ধুরা টিকে থাকার তারা টিকে যাবে, আর যারা আমার জীবন থেকে চলে যাওয়ার তারা চলে যাবে, সত্যিকারে বলছি। আর আমিও আমার জীবনে একটু কিছু জিনিস চেঞ্জ করছি অবশ্যই।
আমিও মানুষের কাছে খুব ইজি হয়ে গেছি, আমিও মানুষের কাছে খুব নিজেকে মানে মানে টেকেন ইজি করে ফেলেছি। তোমাদের কথা বলছি না, আর আমার লাইফের কথাও বলছি যে সেখান থেকে আমি নিজেকেও কিছুটা চেঞ্জ করব, আমার নিজের লাইফস্টাইলকে চেঞ্জ করব, আমার পথ চলাটাকে চেঞ্জ করব, এই কারণে। তাই এই সময় আমার কাছে যে থাকার থাকবে আর যে না থাকার চলো টাটা বাই বাই। হাসি মুখে সকলকে টাটা করলাম, বাই বাই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। আর আমার এই অসময় সুখের সাথী তো অনেককেই পাওয়া যায়, দুঃখের সাথী দেখি আমার কজন থাকে। তো আমার দুঃখের সাথে আমি দেখেছি আমার ইউটিউবে প্রচুর জন আছে। তোমাদের দেখাও দেখবে আমার কানের ভেতরে একটা ছোট্ট ফুসকুড়ি বেরিয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ কি না? মানে মানে প্রবলেম এইখানটায়, এই এই এ দেখো কোথায় বলো তো, এইখানটায়, মানে আমার বারবার হাত যাচ্ছে। দেখো নাকের উপরে একটা ফুসকুড়ি উঠেছে, এখানে একটা, এখানে এখানে নাকে গালে, এগুলো তো মানে আমার কমন, কিন্তু কানের মানে যেখানটা আমার কানের একটা যে গোল চেন আছে তার ভেতরে, মানে কি বলবো, ভগবান তুমি বড় দয়াময়ী, তুমি বড় দয়ালু, কেন আমার লাইফে এরকম ঝামেলা দিয়েছো? এত ঝামেলা, এত প্রবলেম, এত প্রবলেম যখন দিয়েছো তাহলে ফেস করারও শক্তি দাও, যেন আমি সব প্রবলেমকে জয় করতে পারি, সব প্রবলেম জয় করে চলে আসতে পারি, তাই না? দাও, তুমি প্রবলেম যখন দেবে আমি জানি সুরাহাও তুমি দেবে, কিছু না কিছু তো হবে। তাই প্রত্যেককে বলবো, যারা ভালোবাসো আমাকে একটু ধৈর্য ধরে ভালোবাসো। কি হলো কোথা থেকে জানি না, কেন রেখে দেব তোমায়, মন ছাড়া আর কিছু নেই কো আমার। আমার এখন এমনভাবে চারিদিকে প্রবলেম মনে হচ্ছে না, এক এক সময় মনে হচ্ছে যে সব লণ্ডভণ্ড করে দিই, এক এক সময় মনে হচ্ছে না। এত সুব্রতকে আমি বলছি, তাই বলছে কি পিঙ্কি কি বাজে সময় যাচ্ছে, একদম খারাপ থেকে খারাপ সময় যাচ্ছে, সবার নজর লেগে গেছে, মানে চোখ আমার প্রতি।
দেখো, কুদৃষ্টি দিলে কিছু তো একটা এফেক্ট আসে, তাই না? কিছুটা আসে। বলে না, তুমি যদি কোনো কাঁটা গাছের কাছে দাঁড়িয়েও দিনরাত তাকে গালাগালিতে দাও, সে কাঁটা গাছটা মরে যাবে, গাছটা বাঁচবে না। তো এটা নিয়মই। এত হিংসা, এত জ্বালা, এত চক্ষুশূল কিছু মানুষের তো ওয়াইটিতে আছেই। সব থেকে বড় জ্বালা হয়ে গেছে কি জানো তো, সুব্রতকে আমি সুস্থ করে আনাটা। আমি ভাবতেই পারিনি যে সুব্রত সুস্থ হওয়াতে এইভাবে মানুষের মনে জ্বালা হবে, কষ্ট হবে, আমি ভাবতে পারিনি। আরেকটা জিনিস জানো, জীবনে ভুল মানুষকে তুমি যদি ধরো, ভুল মানুষকে তুমি যদি তোমার মানে ক্লোজে নিয়ে আসো, তার কিছুটা এফেক্ট তোমার উপরে পড়বে। এটা তো এক ব্যাপারই তো তাই। যেমন আমাদের চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়, কেন দেখতে বারণ করে? হুম, সেই সময় চোখের ওপরে দিন যদি সূর্যগ্রহণ হয়, যদি তোমরা দেখার চেষ্টা করো, চোখের ওপরে এফেক্ট পড়ে। তে তেমনি এই রাহু কেতু যাই বলো, এইসব খারাপের সাথে মিশলে তোমার লাইফে কিছু তো খারাপ এফেক্ট আসবেই। এটা কেউ পৃথিবীর কেউ আটকাতে পারবে না, আসবেই। তো সেই খারাপ এফেক্টটা আমার এখন চলছে, কারণ আমি লাইফে একটা ভালো মানুষের সাথে মিশিনি মিশিনি, কেউ ভালো আমার কাছে আসেনি, দু একজন ছাড়া। সত্যি বলছি, গোনাগাথা দু একজন ছাড়া আমার লাইফে ভালো কেউ আসেনি। আপসেট আমি থাকবো না, না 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 না, তা বলে আমি এটাই আপসেট আছি মানে অন্য কেউ কিছু বললে আমি তাকে ছেড়ে কথা বলবো না। আমার স্বামী ফোন করছে, শীতের সিঁদুর এইখানে বলো।
কি গো, ভাত কখন গরম করবো? নটা বাজে।
এই তো মাম্পিকে ডাকো, মাম্পি নামবে। এখন আমি একটা ছোট করে ভিডিও করছি। কি অবস্থা বলো?
মাম্পিকে তুমি ডেকে দাও, তুমি উপরে না?
এই না, আমি একতলায় চলে এসেছি। ওরে বাবা আমার, তাই ভিডিওতেই বলছিলাম এসিটা কি হলো বলো?
হুম।
এসি কি বললো ফোন, উনি বললো কত পড়বে না পড়বে?
না না, সারাই করার পর বলতে পারবে।
প্লাগ পুড়ে গেছে, এসির পুড়ে গেছে, চারিদিক থেকে ঝামেলা। ঠিক আছে, মাম্পিকে ফোন করো একটা।
পাশের ঘর থেকে শীতের সিঁদুর এসে শীতের সিঁদুর পাশের ঘর থেকে ফোন করছে। তা বলে আমি এই প্রবলেম ফেস করছি মানে এই নয় যে আমি কাউকে কিছু বলবো না। একদম বেশি কিছু বললে না পারবো না আমি ছাড়তে তোকে, মানে পারবো না কাউকে ছেড়ে কথা বলতে, একদম দেব দুমাদ্দুম সেই। চলো মুখের ভাষা দিয়ে বাপের নাম ভুলিয়ে খগেন বানিয়ে দেবো। টাটা।